বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি the daily ক্যাম্পাসের ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন 46তম BCS এর seat plan প্রকাশ কখন, যা জানা গেল। প্রকাশিত হয়েছে খবরটা 23 এপ্রিল 2024 2টা 20 PM এর সঙ্গে থাকুন, বিস্তারিত পরে শোনাচ্ছি। 46তম BCS এর preliminary পরীক্ষা MCQ টাইপের জন্য সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। দুই একদিনের মধ্যে seat plan প্রকাশ করা হবে। আজ মঙ্গলবার 23 এপ্রিল সরকারি কর্ম কমিশন PSC র সূত্রে এ তথ্য জানা গেছে। PSC র জনসংযোগ কর্মকর্তা শাহিদা খাতুন মঙ্গলবার দুপুরে the daily ক্যাম্পাসকে বলেন, seat plan এখনও হাতে আসেনি, হয়তো কাল বা পরশুর মধ্যে চলে আসবে। পরীক্ষার সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এর আগে পরীক্ষায় দায়িত্ব পালনের জন্য 106 জন নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ দিয়েছে সরকার। মঙ্গলবার 16 এপ্রিল জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে বলা হয়, আগামী 26 এপ্রিল সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত 46তম BCS preliminary test MCQ type পরীক্ষা ঢাকার 96টি কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হবে। পরীক্ষা চলাকালে কেন্দ্রের ভেতরে ও বাইরের শৃঙ্খলা রক্ষার্থে ঢাকার 96টি পরীক্ষা কেন্দ্রের প্রতিটির জন্য একজন করে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হলো। পাশাপাশি Bangladesh সরকারি কর্ম কমিশন সচিবালয়ের কন্ট্রোল রুমে অতিরিক্ত আরও 10 জন BCS প্রশাসন ক্যাডারের কর্মকর্তাকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করে নিয়োগ দেওয়া হয়েছে। প্রজ্ঞাপনে আরও বলা হয়, ঢাকার কেন্দ্রগুলোর জন্য নিয়োগ করা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের আগামী 23 এপ্রিল বেলা 11টায় Bangladesh সরকারি কর্ম কমিশন ভবনে অনুষ্ঠিত ব্রিফিং সেমিনারে উপস্থিত হওয়ার জন্য নির্দেশনা দেওয়া হলো। পাশাপাশি পরীক্ষার দিন অর্থাৎ 26 এপ্রিল Bangladesh সরকারি কর্ম কমিশন সচিবালয়ে রিপোর্ট করার জন্য নির্দেশনা দেওয়া হলো। তো এ পর্যন্ত the daily ক্যাম্পাসের সংবাদটা শেষ হয়ে গিয়েছে। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।